Hello friends, welcome back to my channel. And আজকে কিন্তু আমি আবার চলে যাচ্ছি তোমাদের জন্য শুধুমাত্র ব্লগ ভিডিও বানানোর জন্য কামারপুকুর গ্রামে, বিশ্বের সবথেকে বড় দুর্গাপুজো যেখানে হয়। তো ওখানে কিন্তু সোমবার একটা রায় দেওয়ার ব্যাপার ছিল কোর্টের, বাট সোমবার কোনো রায় দেয়নি। আজ অলরেডি হয়ে গেল কিন্তু বৃহস্পতিবার, আর হাতে মাত্র চার দিন আছে। তো কোনো রায় এসেছে কিনা সরাসরি আমরা আপডেট কিন্তু সেখানে মানুষজনের কাছ থেকে, দাদাভাইদের কাছ থেকে জেনে নেবো। তো চলো ভিডিওটি পুরো স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখতে থাকো, like comment share and subscribe করে দিও। অল the best. ভিডিওটি তাড়াতাড়ি শুরু করা যাক। তা ইতিমধ্যে আমি কিন্তু চলে এসেছি সুজয়দার বাড়িতে। সুজয়দা, তোমাকে তো কিছু বলারই নেই, তো কোর্টের কি রায়টাই হলো একটু যদি বলেন।
আগের দিন একটা রায় দিয়েছে, একটা একটা অর্ডার দিয়েছে, যেটা কিনা ডিএম সাহেবকে একটা অর্ডার দিয়েছিল যে আপনি আমরা যে অ্যাপ্লিকেশনটা করেছিলাম তার পরিপ্রেক্ষিতে আপনি সবকিছু খতিয়ে দেখে তাদের ইয়েস অথবা নো বলুন, ঠিক আছে।
আচ্ছা।
তো আমরা মানে অসম্ভবভাবেই আপসেট, যে জিনিসটা হয় না এরকম
মিস্ত্রিরাও কান্না করছিল দেখলাম।
না, মানে আমি এই রিপোর্টটার কথাই বলছি, যেটা আমাদের দেওয়ার কথা ছিল দুটোর সময়, সেটা সার্ভ করেছে রাত সাড়ে নটা দশটার সময়। তো একটা চরম, এবং সেটাকে যে বিষয় নিয়ে রিজেক্ট করেছে, মানে এ ওর ঘাড়ে দায় চাপিয়েছে, যেটা হিরণময় মাননীয় জাজ হিরণময় চট্টোপাধ্যায় যেটা দিয়েছিল, সেটার ক্ষেত্রে কি হচ্ছে দেখো, দিয়েছে ইলেকট্রিক আমরা অলরেডি পারমিশন কেটেছিলাম, সেটা প্রথমে যেটা বলা হয়েছিল একটু ছোট্ট করে কেটে নিন, পরে আপনাদের বাড়িয়ে দেবো লোকটা, এটা আমাদের বলা হয়েছিল, যখন লাগবে যা দিয়ে দেবো, অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা।
সেকেন্ড হচ্ছে ল্যান্ড ডিপার্টমেন্টকে আমরা অ্যাপ্লাই করেছিলাম, তো তাদের থেকেই সদুত্তর ছিল। ফায়ার ডিপার্টমেন্ট বলছে ল্যান্ড ডিপার্টমেন্ট দিতে পারেনি কিংবা এটা দিতে পারেনি, তো এর ঘাড়ে বিডিও বলছে সব ডিপার্টমেন্ট দিতে পারলো তো আমি দিতে পারলাম না, মানে একটা চক্রব্যূহের মধ্যে লাস্টে ডিএম সাহেব বলছে যে সবাই যখন দিতে পারলো না, আমি কত সুন্দর একটা কমেডি মনে হচ্ছে, একটা জোকস কিনা। প্রশাসন লাস্টে বললো এই সবাই যখন হেল্প করছে না, আমরা তো পুলিশ কোথায় পাবো, মানে যেমন হচ্ছে এটা মানে একটা অসহযোগ, এত ছুটে বেড়াতে হবে একটা পুজোর পারমিশনের জন্য। যে অর্ডারটা ছিল সেটা হিসাবে লোকাল প্রশাসন টোটালি এটা নাকচ করেছে। হ্যাঁ, সেটা অসহযোগিতা করেছে বলেই তো আমরা কোর্টে গেছি, তো এরা কোনো সদুত্তর দিচ্ছিল না, সেটা দিয়েছে, দেওয়ার পরে
সে তো বুঝতে পেরেছি।
আচ্ছা দাদা, আমি যেটা বলি, তোমাদের এই পুজোর বিরুদ্ধে অন্য কেউ কেস করেনি তো? এরকম যে বড় দুর্গা হচ্ছে, যে অন্য কারো হাত আছে কেস করেছে হয়তো তোমাদের বিরুদ্ধে? না না, মানে আমি জাস্ট বললাম আর কি যে ও আচ্ছা, আপনাদের পাওয়া যাচ্ছে না বলে আপনারা কেস করেছেন।
আচ্ছা আচ্ছা।
সেই সদুত্তরটা দিল।
আচ্ছা আচ্ছা।
এইবার গতকালকে কি হলো, আবার কোর্ট ছিল, তখন জাজ সাহেব বললো ওইটাকে মেনশন করে আবার ওই সোমবারে সাড়ে বারোটার দিকে একটা টাইম দিয়েছে মেনশন করে ওই সময় দিকে। কারণ কি হচ্ছে, এখন যে আইনটা হচ্ছে এটা সবে সদ্য শুরু হলো যে কেন পারমিশন দেবে, এর আগে তো বলেই পারমিশন দেবো কি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো আমরা কোর্টের কাছে তো আশাবাদী যে একটা সদুত্তর আমরা পাবো, অন্তত সাধারণ লোক হিসাবে যে কোর্ট যে সঠিক করে দেবে। আমরা যে জিনিসটা বলছি দেখো, একটু বোকা বোকা প্রশ্ন হয়ে যায় এমনই। রাস্তাটা বলা হচ্ছে প্রধানমন্ত্রী সড়ক, সেটা আমরা তোমরা দেখতেই পাচ্ছ যে ওটা চোদ্দ থেকে ষোলো ফুট মতো পাকা আছে। তা তারপরে যদি ধরা হয় তিন ফুট করে দুদিকে ইটের সোলিং আছে, তাহলে ষোলো আর ছয় প্রায় বাইশ। তার পাশেও দেখবো যে গ্রামের রাস্তাতে পাঁচিল তোলা থাকে না, প্রায় আরো ধরো তিন তিন ছ ফুট সাত ফুট করে দুপাশে ফাঁকা পাবেই তুমি ক্লিয়ারেন্স, যেটা দিয়ে হেঁটে মানুষ যেতে পারে প্রায় পঁচিশ থেকে তিরিশ ফুট যে জায়গাটা, এখানে তো লরি করে মানুষ আসে, লরিতে করে আসবে না মানুষ, ঠিক আছে। তো রাস্তাটা ক্লিয়ারেন্স করা উচিত। আর একটা জায়গা দেখবি যে বিদ্যুতের তার বলছে নিচু হয়ে আছে কুড়ি থেকে পঁচিশ ফুট। আচ্ছা, গ্রামের কোন বিদ্যুতের তার উঁচু দিয়ে আছে বলতো? আমরা তো কলকাতা শহরে বাস করি না, কলকাতার মেন সিটিতে সবাই মাটির নিচে দিয়ে সমস্ত কিছু দিই।
সেটা মানে
গভর্নর পাগল হয়ে যাবে তো এই সমস্ত জিনিস করতে গেলে। কত গ্রামের রাস্তা পাকা, কেউ কত উত্তাল হয়, কেউ হয় না। আর শহরকে তো ভরিয়েই রেখেছে, পুরো টোটালটা দিয়ে দিয়ে ভরিয়ে রেখেছে। তো গ্রামের সবাই যদি চায় পুজো করতে গিয়ে যদি রাস্তা দেয়, তার দায় কি আমি? ধরো আরেকটা জিনিস যেটা হচ্ছে ফায়ার ডিপার্টমেন্ট। আচ্ছা, তেরো কিলোমিটার দূর আমার এখান থেকে ফায়ার ডিপার্টমেন্ট।
আচ্ছা।
তো আজ পর্যন্ত কোনো বাড়ি আগুন লেগেছে কিনা ওদের কাছে ইতিহাসে কোনো জায়গায় আছে কিনা, কোনো গ্রামের বাড়িতে ওরা নিভাতে এসছে? এই তেরো কিলোমিটার দূরে কোনোদিন ইতিহাসে আছে নাকি ওরা এসে জল দিয়ে নিভিয়েছে? তেরো কিলোমিটার দূর থেকে আসতে গেলে কত লাগে? চল্লিশ মিনিট টাইম লাগে। তো কি হয়েছে, এসে এখানে নেভাবে ফায়ার ডিপার্টমেন্ট? মনে হয় তোমাদের মানে জোকস, সমস্তটাই জোকস। তো ফায়ার ডিপার্টমেন্টের কাছে আমরা গাড়ি আবেদন করছি যে একটা গাড়ি এখানে রাখা হোক, পাশে পুকুর আছে, পাশে পাম্প আছে, মানে চাষের এগ্রিকালচারাল পাম্প আছে, আমাদের জলের অসুবিধা হবে। এবং সবথেকে বড় কথা, স্ট্রাকচারের সাথে তো কোনো বিদ্যুৎই থাকছে না, আমার কোনো শর্ট সার্কিট হওয়ার সময় টোটাল এরিয়াটাকে আমরা পলিউশন ফ্রি, মানে টোটালি বাজি ফ্রি, আওয়াজ শব্দবাজি টোটালি ফ্রি করেছি।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো আর কত চাই? টোটালটা ধরো স্ট্রাকচারের সাথে কোনো ইলেকট্রিক ইলেকট্রিক তারই থাকছে না, তো আমার এখানে শর্ট সার্কিট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। হ্যাঁ, তো তারপরে ধরো যে জিনিসটা দেখছে সবাই প্রায় দেড়শো ফুট দূর থেকে দেখছে, তো এটাই তো আমাদের প্রতিবাদ ছিল, আর অন্য কিছু তো না। আজকে নিজেরাই বলছে যে হ্যাঁ বিদ্যুতের তার ঝুলছে, কোর্টের কাছে বলছে, দায় কে নেবে, রাস্তা কেন সরু, কেন রাস্তা সরু? আজকে বলছি যে যে এক্সকিউজ গুলো এরা দেখিয়েছে এই এক্সকিউজের কোনো যুক্তি হয় না। যেটা হিরণময় চট্টোপাধ্যায় যে মাননীয় বিচারপতি যে অর্ডারটা দিয়েছিল, এরা সেই অর্ডারটাও ভাইলেন্স করেছে। আমাদের যখন সার্ভ করেছে সেটা রাত দশটার সময় করেছে, এটা করার কথা ছিল দুটোর সময়।
আচ্ছা দাদা, ঠিক পুজোর শেষ মুহূর্তে যদি আপনাদেরকে পারমিশনটা দেয় তাহলে কি আপনারা পুজো করবেন?
দেখো, এটা তো একটা সর্বনাশ করার জন্যই এই এটা হচ্ছে। আমরা পাবো, হয়তো মানুষকে দেখাতে পারবো না।
ইতিহাসের সৃষ্টি যেমনি মানুষ দেখতে আসে, ইতিহাসের ধ্বংসটাও দেখতে যায় সবাই। কারণ ওই কারণে ইতিহাসের ধ্বংস আমরা সব জায়গায় অজন্তা গুহায় যাই, এখানে যাই, ওখানে যাই, তো সেগুলো ইতিহাসের ধ্বংস দেখতে যাই। এয়ারপোর্ট আমার এখান থেকে দূরত্ব আশি কিলোমিটার দূরত্ব, কেন কথা হবে এগুলো নিয়ে? গ্রামের মানুষ তো সব শহরের পরিষেবা দাবি করবে আস্তে আস্তে, দিতে পারবেন তো সবাইকে? সবাই ট্যাক্স দেয়। আমরা সকালবেলা থেকে বিকালবেলা রাত অব্দি যে জিনিসগুলো খাই প্রতিটার উপর ট্যাক্স যায়। গভর্নমেন্টের কাছে সবাই যদি ইকুয়াল ডিমান্ড করে, আমার বাড়ির সামনে থেকে বেরিয়ে জল চাই, আমার বাড়ির সামনে থেকে রাস্তা চাই, দিতে পারবেন সবাইকে? কাউকে দিতে পারবেন না। অতএব এই যে যে মিস মিস কমিউনিকেশন যে জিনিসটা সবাই করলে, এটা এটা মনে হয় না কোনো সুষ্ঠু জিনিসটা গেল। গভর্নমেন্ট একটা তো অর্ডার দিয়েছে, আমাদের কি হচ্ছে জিনিসটা ডিলে হচ্ছে। লোক তো একটা কি হবে, সবাই তো আর স্বাভাবিক হবে না, এত টাকা খরচা করে শুধুমাত্র গ্রামের লোকের পয়সা, এটা কেউ বলতে পারবে না। একটা লোক কিভাবে চাঁদা দিয়েছে, লোন তুলে এদিকে ওদিকে করে সবাই করেছে। তো দেখো স্পন্সর দিয়ে শিপ দিয়ে তো প্রচুর পুজো হয়, সেটা তোমরা দেখেছো অনেক জায়গায় তোমাদের ব্লক করতে গেলেও পয়সা নেই। এই সবাই মানে এরা এরকম পয়সা তুলে এ করে, এটা আমি আজকে মুখ দিয়ে বলে দিলাম কিন্তু, ঠিক আছে? আমি জানি এরকম বড় বড় ক্লাবগুলো জানি, ঠিক আছে, যেটা এরা দেয়, তো সেখান থেকে কোথা থেকে পয়সা তুলবে? তারা মানুষকে চুষে চুষে পয়সা তুলছে, আর সেখানে গ্রামের লোক নিজের ঘাম খেটে খাওয়া পয়সা দিয়ে এটা করেছে। আর এরা স্বাভাবিক একটা সদুত্তর দিতে পারতো না। এত বড় মাঠ, টোটালটা সিসিটিভি ক্যামেরা মোড়া থাকতো যে জায়গায় ছিল। আমরা যে ভলেন্টিয়ার দিতে চেয়েছিলাম পঁচিশটা ক্লাবে পাঁচশো বলেছিল, আরো দুশো বাড়িয়ে দিলে আমাদের গ্রামের লোক তাও দিয়ে দিত, অসুবিধার কিছু না, আরো পাঁচশো চাইলে তাও দিত। কিন্তু সেই কমিউনিকেশনটাই তো হলো না। বড় দুর্গা দেখার স্বাদটা তো সবার মিটল না। এখন দেখা যাক কোর্টের দিকে তাকিয়ে রয়েছে, কোর্ট কি বলে। হ্যাঁ, কারণ কেন একটা পুজো করতে গিয়ে হাইকোর্ট কেন? আমি বারবার করে এই একই কথা বলেছি, কেন হাইকোর্ট যাবো পুজো করতে গিয়ে, কেন হাইকোর্ট যাবো? সব কিছুর মধ্যে এত কেন রেস্ট্রিকশন, সব কিছুর মধ্যে কেন? মানুষের কি কোনো সেইভাবে তারা সমস্ত কিছু পালন করতে পারবে না? এটা সব সময় মানে বলা হচ্ছে কেন ছোট পুজো সবাই করবে কেন? কেন বড় স্ট্যাচু নেই আমাদের দেশে? বড় স্ট্যাচু ভর্তি, তাহলে তারা বানিয়েছে কেন? দেখানোর দরকারই নেই কাউকে। স্ট্যাচু কেন দরকার আছে কি? কোনো কোনো দরকার নেই তাদের। ভয়টা তো সারা জীবন লেগে থাকবে, তো ভয়কে জয় করতে হবে তবেই তো না। তো আমার এখন যদি একটা আমি যুবককে বলি যে তোমার কোনো ভয় করতে হবে না, বর্ডারে তোমার বুক চিতিয়ে দাঁড়াতে হবে না, গুলি খাওয়ার ভয় করতে হবে না, তুমি বাড়ি বসে থাকো, তোমার বর্ডার এমনি সেফ সেফ থাকবে, ওখানে গেলে তো গুলি লাগতে পারে। যুবক শুনবে না দেশ শুনবে? তোমরা শুনেছো একটা বড় দুর্গারও হয়েছে কোথাও একটা, তো
আর একটা হুম হুম কলকাতার কাছে ওটা।
সেটা কলকাতা এয়ারপোর্ট চত্বরে, তো সেটার আরামসে পারমিশন হয়ে যায়, এয়ারপোর্টের পাশে একশো কুড়ি ফুটের একটা প্যান্ডেল হয়ে যায়, সেটা মনে হয় না কোনো রাস্তার উপরই হয়তো রাস্তার উপরই হয়তো সেটা তৈরি হয়েছে।
তো দাদা ভাই, আমার কাছে একটা শেষ প্রশ্ন, যে শেষ মুহূর্তে তোমাদের এই যে আশাবাদী একটা যে এই পুজোটা হবে, তো তোমার কি মনে হয় যে কোর্ট থেকে রায় দেবে পুজোটা হবে কি হবে না?
আমরা আশাবাদী যে কোর্ট আমাদের সদুত্তর দেবে, কারণ আইনের বাইরে তো আমরা কেউ নেই, যেহেতু আইনের করে গেছে। প্রশাসনের কাছে অনেক অনুরোধ করেছি, তুমি দেখবা প্রতিটা ভিডিও আমি অনুরোধ করেছি সুষ্ঠু একটা সমাধান, সদুত্তর আসেনি। এদিকে দেখুন, আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে কেউ একশো বারো ফুট করুক, একশো চব্বিশ ফুট, চারশো বারো ফুট করুক, আমার কোনো আপত্তি নেই, তারা তাদের দায়িত্বে করবে। হ্যাঁ, কিন্তু অথচ একটা মানে এটা বলতে পারো যে আমার লোকাল প্রশাসন আবার কিন্তু আমার কাজটাই বন্ধ রেখে দিয়েছে।
কি অবস্থা?
মানে এই জায়গাটা আমি ঠিক বুঝতে পারলাম না যে একদিকে বলা হচ্ছে যে তুমি করতেই পারো, আমি এটাও বলেছিলাম আমার বাইরের দর্শক দরকার নেই, আমার গ্রামের লোকজন এটা দেখবে, ওই কাজ করার তো সুযোগ দাও। পুজোটা করবো চার দিন, আজকে যদি পুজোর পারমিশনের কথা বলা হয়, আমাকে পারমিশন দেওয়া হয়, সেটা তো করবো চার দিন, পারমিশনটা হয় চার দিনে, তাহলে বাদ বাকি টাইমটা তো আমাদের নিজেদের জায়গায় আমরা নিজেরাও কাজ করতে পারবো না, এটা হয় কি করে? সেটা আমরা কি বানাবো না বানাবো, প্রশাসনের কি অত দরকার আছে? আরে বানাচ্ছি তো ভগবানের মূর্তি, মায়ের মূর্তি বানাচ্ছি, তো এখানে কি জিনিস করছে? দাদা আপনি পারমিশন দেবেন না, আমার পুজো হবে না, সেটাই তো দিয়েছে। তো যদি কোর্ট না দেয় হবে না, কিন্তু আমার কাজটা কেন বন্ধ করেছে? কাজটা তো কখনোই কেউ বন্ধ করতে পারে না, এইভাবে পুলিশ ইয়ে করে পিকেট করে এইভাবে হয় না। আজকে দেখো কারেন্টের তারে কাজ শুরু হয়ে গেছে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ,
তো এটা আমাদের অনেক সাফল্য যে মানুষ চোখে দেখছে, রাস্তাটা দেখো পরিষ্কার হয়ে গেছে দু সাইডে। যেটা
সুজয়দা, আর একটা কথা যেটা আমি শুনলাম বা ভিডিওতে ইউটিউবে দেখলাম যে জেলা শাসক যদি চায় কোর্টের অর্ডারটা তাহলে কিন্তু পাস করবে পুজোটা হওয়ার জন্য, এটা কি সত্যি বাস্তব?
তোমাদের আমি কোর্টের ওইটা অর্ডারটা দিয়ে দেবো, ঠিক আছে, ওটা নিয়ে নিও, ওখানে পড়ে নিও। ওখানে বলেছে চব্বিশ ঘন্টার মধ্যে, দুপুর দুটোর মধ্যে জেলা শাসককে জানাতে হবে তার কি ডিসিশন আছে। মানে তিনি তো নাও বলেছিলেন না, হ্যাঁও বলেছিলেন না, এটা তো আমরা মাঝামাঝি ঝুলেছিলাম। আমরা তো এই কারণেই কোর্টে গেছি, পারমিশনটা হচ্ছে না বলে, এটা সবাইকে বুঝতে হবে। তো উনি তো না বলবেন এটা ধরে নিয়েই তো আমরা কোর্টে গেছি।
আচ্ছা,
তবে উনি তো এই যে যে ধরুন আপনাকে আমি ঘরে ঢুকতেও দিচ্ছি না, বেরোতেও দিচ্ছি না, মাঝখানে আমি দাঁড়িয়ে রয়েছি, আমি তো এই কারণেই কোর্টের কাছে গেছি, উনি একটা সৎ জবাব দিই।
বেরোতে বলছি না,
কোর্ট প্রথম দিনই অর্ডার দিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কি অপিনিয়ন আছে তদারকি করে আপনি এই অপিনিয়নটা দেন। তারা দিয়েছে। আমাকে রাত দশটার সময় সার্ভ করা হয়েছে, সাড়ে নটা দশটার সময় সার্ভ করা হয়েছে, যেটা দেওয়া হয়েছে, যেটা দেওয়ার কথা ছিল দুটোর সময়, সেটা রাত দশটার সময় দেওয়া হয়েছে।
যেটা আপনি প্রথম প্রথমেই বলছিলেন।
সেটাতে বলা হয়েছে, প্রথমেই বললাম যে এই এই কারণ দেখিয়ে এই সবাই দিতে পারেনি, তো এটা রিজেক্ট করা হয়েছে। তো এই কথাটার জন্য এইবার হচ্ছে কি হচ্ছে, এইবার কোর্ট আমার কথা আর্গুমেন্ট করবে যে কেন পুজোটার পারমিশন হবে না। মানে এই সবে সদ্য প্রসিডিওর শুরু হলো, মানে এটা শুধু টোটালি একটা লেন্দি প্রসেস যেটা আমাকে কোর্ট চক্কর ঘোরানো, ঠিক আছে। তো এইবার সোমবারে কোর্ট উঠবে, কোর্ট যেটা ডিসিশন নেবে, আসলে আমার দাবি ঠিক নাকি ওনাদের দাবি ঠিক, কোর্ট যেটা ঠিক নেবে সেটাই হবে।